হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো হচ্ছে এই দেখো চলে এসেছে হচ্ছে মামার বাড়িতে। আমাদের বাড়ির থেকে মামার বাড়ি হচ্ছে দু পা, মানে পাশের বাড়িতে মামার বাড়ি। আর এখানে হচ্ছে আমার মায়েরা কাটাকুটি করছে, আমার মা, আর রান্নার যিনি এসেছেন মাসিমা, উনি রান্না করবেন। তো এই যে মাসিমা ওখানে কিছু কাটাকুটি করছেন। তো চলো দিদার আজ কি না কি সব বলি।
আসনকে দর্বাসন বলে। রেখে দাও, এটা রাখো, এটা নাও, হাতে নাও, হাত জোড় করো, বলে নমা দেবরাজা অনুব্রত বিশ্রামাতা নমা কুসুমায় ব্রাহ্মণায় নমো নমঃ। দাও, পুষ্পটা দাও, গুড, বসো।
আজ হচ্ছে দিদার শ্রাদ্ধ, তো তার জন্যই চলছে হচ্ছে সেই সব কাজ নিয়মকানুন। তো সেগুলো মামাই করছে, আমার একটাই মামা। তো চলো দেখতে থাকো।
আর শিবুর জন্য মাছটা তুলে রাখো।
মুখ খুলে খাচ্ছে, ভিডিও হচ্ছে।
খা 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 না, মুখ ফুলিয়ে খা।
না।
তো দিদা আজ আর আমাদের মাঝে নেই, তার জন্য আমাদের সত্যি অনেক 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 দুঃখ। কিন্তু সবসময় দুঃখ করে থাকলে দিদারও তো আত্মার শান্তি হবে না, না? তো তার জন্য আমরা এখানে আর সবাই একসঙ্গে অনেক দিন পরে হয়েছি, তো অনেক বহুকাল পরে একসাথে হয়েছি, তো এক যুগ পরে আর কি এরকমভাবে একসাথে হওয়া হয় না আর কি। তো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলেই একমাত্র হয়। তো আজ আর দিদা নেই, তো কিছু করার নেই, সেই সব মনে চাপা রেখে দিয়ে রেখেই আমাদেরকে তো এগিয়ে যেতে হবে যে যার মতন। তো দুঃখ তো থেকেই যাবে কোনো না কোনো জায়গায়। আর দেখো এখানে মা মাসিরা একটু মজা করছে, আর আমার ছোটো মাসি সেও মজা করছে। তা তাকে তো মানে দুঃখ দেওয়া যাবে না, তাকে তো একটু ভুলিয়ে রাখতে হবে, আমরাই তো সেসব করব। আর এখানে দেখো আমার বাবা, ওরা মাসি খাচ্ছে বলে আমার বাবা মাসির মাথা ধরে আমার ভাতের ভেতর ঢুকিয়ে দিচ্ছে। মাসি এই ভিডিওটা করেছে হচ্ছে মজা করার জন্য, আমার ছেলে করছিল তো তাই। তো চলো
তুমি যেগুলো বললে ওগুলো তুমি রোজই খাও। মিথ্যে কথা খাওয়াতে হবে তাহলে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো চলো টাটা, আবার অন্য ভ্লগে দেখা হবে। এটা হচ্ছে আমার দিদিমা। চলো টাটা।